অনেক কথা বলে ফেললাম, আর কথা বলতে চাই না। দেখতে পাচ্ছি অনেকগুলো বন্ধু আমাদের সাথে ফেসবুকে যুক্ত হয়ে গেছেন এই মুহূর্তে। আপনারা যুক্ত হতে থাকুন এবং আপনার পছন্দের যারা আছেন, যারা যাদের সঙ্গে ভৌতিক ঘটনা ঘটেছে তাদেরকে আপনারা মেনশন করতে পারেন, অথবা যে সবচেয়ে বেশি ভয় পায় তাকেও মেনশন দিতে পারেন। তখন বিষয়টা আরো দারুণ দেখাবে। তো সেদিক থেকে আর কথা বাড়াচ্ছি না। আমার হাতে আপনাদের সকলেরই পছন্দের জাহিদুল ইসলাম বরকত ভাইয়ের পাঠানো একটি মেল রয়েছে, সেই মেলটিতে চলে যাব সরাসরি, আর কথা বাড়াচ্ছি না। উনি যেভাবে লিখেছেন আমি সেভাবেই আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আসসালামু আলাইকুম। ঘটনার শুরুতেই রাতুল ভাই, শাহাদুল ভাই সহ রেডিও সারাবেলার সকল কলাকুশলী ও শ্রোতাদের ভালোবাসা ও শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে সবার থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি দীর্ঘ চার মাস ব্যক্তিগত কারণে ও কাজের চাপের জন্য ঘটনা পাঠাতে না পারায়। এরপর উনি ওনার ঠিকানা জানিয়েছেন। জাহিদুল ইসলাম বরকত লিখেছেন, আমার বাড়ি শরীয়তপুর জেলা, নড়িয়া থানা, ঘড়িসার থিরোপাড়া গ্রামে। রাতুল ভাই, আর কথা না বাড়িয়ে আমি সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। আজকে ঘটনাটি আমার এক রিলেটিভ হিমির কাছ থেকে সংগ্রহ করা। ঘটনাটি হিমির চাচার সাথে ঘটে যাওয়া, তাই হিমির মতো করে আমি বলার চেষ্টা করছি। সময়টা উনিশশো আটাশি সালের গ্রীষ্মকালের। আমার চাচা মোজাম্মেল মোল্লা পেশায় একজন ব্যবসায়ী ছিলেন। ঘটনার দিন সকালবেলা মোজাম্মেল চাচার মেয়ের শ্বশুরবাড়ি থেকে খবর আসে তার মেয়ে অসুস্থ। এই খবর পেয়েই মোজাম্মেল চাচা তার মেয়ের বাড়িতে রওনা হলেন। রাতুল ভাই, মূল ঘটনায় যাবার আগে আমার চাচাতো বোনের শ্বশুরবাড়ি যাওয়ার রাস্তার কিছুটা বিবরণ দিয়ে দিতে চাই। আমাদের বাড়ি থেকে বোনের শ্বশুরবাড়ি প্রায় চার কিলোমিটার দূরত্ব। এই চার কিলোমিটার যেতে একটা নদী পার হতে হয়, আর সেই নদী পার হয়ে ধানি জমি ধরে বিশ মিনিট হাঁটলেই বোনের শ্বশুর বাড়ি। ধানি জমির পাশেই একটা পরিত্যক্ত বধ্যভূমি রয়েছে। লোকমুখে শোনা যায় উনিশশো একাত্তর সালে এখানে নাকি পাকিস্তানি মিলিটারিরা ক্যাম্প করেছিল, আর এই ক্যাম্পের আশেপাশে গ্রাম থেকে অনেক মানুষ ধরে এনে নির্বিচারে গুলি করে হত্যা করে লাশ মাটি চাপা দিয়ে রাখত। পরবর্তীতে দেশ স্বাধীন হবার পর ভয়ে দিনের বেলায়ও সেই বধ্যভূমিতে কেউ যেত না। এবার আসি মূল ঘটনায়। আগেই বলেছি সালটা উনিশশো আটাশি।
সে সময় বর্তমানের মতো গাড়ি বা যাতায়াতের কোনো ব্যবস্থা ছিল না, যার কারণে আমাদের চাচা পায়ে হেঁটেই তার মেয়ের শ্বশুর বাড়িতে রওনা দিলেন। বোনের বাড়ি গিয়ে দেখেন বোনের অবস্থা খুবই খারাপ। মোজাম্মেল চাচা দুপুরের পরে স্থানীয় পল্লী চিকিৎসকের কাছে তার মেয়েকে নিয়ে যান। পল্লী চিকিৎসক তখন প্রাথমিক চিকিৎসা দিয়ে আমার চাচাতো বোনকে সুস্থ করেন। যতক্ষণে চাচাতো বোন সুস্থ হয় ততক্ষণে মাগরিবের আজান দিয়ে দিয়েছে। এরপর সেখানে থেকে আমার চাচা তার মেয়েকে নিয়ে শ্বশুর বাড়িতে যায়। বোনের শ্বশুর বাড়িতে তাকে রেখে সে রাতেই চাচা আমাদের বাড়িতে চলে আসার সিদ্ধান্ত নেন, কারণ পরের দিন সকালে তার লঞ্চে ব্যবসায়িক কাজে ঢাকা যেতে হবে। তার এমন সিদ্ধান্তে বোনের শ্বশুরবাড়ির সবাই অসম্মতি দিলেন এবং তা সত্ত্বেও মোজাম্মেল চাচা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। সে যখন বাসা থেকে বের হলো তখন রাত নটা বাজে। গ্রীষ্মের রাত, চারিদিকে ঝিঝি পোকার শব্দ, খুব ঠান্ডা বাতাস বইছে। আকাশে খণ্ড খণ্ড মেঘগুলিকে ফাঁকি দিয়ে চাঁদমামা জ্যোৎস্নার আলো ছড়াচ্ছে। সেদিনে জ্যোৎস্নার আলো খুবই চমৎকার এবং উজ্জ্বল ছিল, যার ফলে ধানি জমির চল্লিশ থেকে পঞ্চাশ হাত দূরের জিনিসও খুবই স্পষ্ট দেখা যাচ্ছে। মোজাম্মেল চাচা আপন মনে ধানি জমির আল ধরে নদীর পাড়ের দিকে যাচ্ছেন। ধানি জমির অনেক দূর থেকে কিছুক্ষণ পরপর খ্যাকশিয়ালের ডাক ভেসে আসছে। সবকিছু মিলিয়ে মোজাম্মেল চাচার কাছে পরিবেশটা খুবই উপভোগ্য লাগছে। একটা সময় মোজাম্মেল চাচা নদীর পাড়ে এসে পৌঁছালেন। নদীর পাড়ে এসে মোজাম্মেল চাচা দেখেন খেয়াঘাটে শুধুমাত্র একটি নৌকা বাঁধা, তবে নৌকাটিতে কোনো মাঝি নেই, আশেপাশেও কাউকে চোখে দেখা যাচ্ছে না। তারপরও মোজাম্মেল চাচা চাচা চারপাশে তাকিয়ে মাঝিকে খোঁজার চেষ্টা করলেন, তবে কোথাও মাঝিকে না পেয়ে এবার মোজাম্মেল চাচা ডাকতে শুরু করলেন, মাঝি, এই মাঝি, নৌকা রেখে কোথায় চলে গেছো? আশপাশ থেকে কোনো মানুষের উত্তর এলো না। মোজাম্মেল চাচা এবার কিছুটা বিরক্ত হয়ে গেলেন। বিরক্তি নিয়ে তারপরও আবারও মাঝিকে ডাকা শুরু করলেন। ঠিক তখনই মোজাম্মেল চাচা শুনতে পায় মাঝির খেয়ার পাশেই একটা নৌকা থেকে একজন মধ্যবয়সী লোক কালো চাদর গায়ে জড়িয়ে নৌকা থেকে নেমে খুবই নরম স্বরে উত্তর দিচ্ছে, আপনি পাগল নাকি? এত রাতে কয়টা বাজে দেখেন তো? এত রাতে কি কোনো খেয়া থাকে? শেষ খেয়া তো অনেক আগেই শেষ হয়ে গেছে। মাঝি এতক্ষণে বাসায় গিয়ে ঘুমাচ্ছে বোধহয়। মোজাম্মেল চাচা কিছুটা অবাক হয়ে গেলেন, কারণ সেখানে যখন নদী পার হতে এসেছিল তখন শুধুমাত্র একটা খেয়াই পাড়ে বাঁধা ছিল, অন্য কোনো নৌকা ছিল না, তার স্পষ্ট মনে আছে। তাহলে মুহূর্তের মধ্যেই এই নৌকা বা এই লোকটা কোথা থেকে আসলো? এমন চিন্তা মোজাম্মেল চাচার মাথার মধ্যে ঘুরতে থাকে। এসব ভাবতে ভাবতেই মোজাম্মেল চাচা এবার সেই মধ্যবয়সী মাঝির উদ্দেশ্যে বলে ওঠে, যেহেতু নদী পার হওয়ার শেষ খেয়া অনেক আগেই বন্ধ হয়ে গেছে, সেহেতু আপনি যদি কষ্ট করে আমাকে একটু নৌকাটা দিয়ে পার করে দিতেন তাহলে আমার বড় উপকার হতো। তার বিনিময়ে, আচ্ছা এরপর বললেন, তার বিনিময়ে আমি আপনাকে খেয়া ভাড়ার চেয়ে বেশি টাকা দেব, কারণ কাল সকালে আমার একটা জরুরি কাজে ঢাকা যেতে হবে। মোজাম্মেল চাচার কথা শুনে মধ্যবয়সী লোকটা নরম কণ্ঠে আবারও বলে ওঠে, টাকা পয়সা দিয়ে আমার আর কি দরকার? আমার তো আর টাকার দরকার নাই, আমার অন্য কিছু দরকার। এই কথা বলেই মধ্যবয়সী লোকটা একটা হাসি দিল। এবার মোজাম্মেল চাচা বলে উঠল, অন্য কিছু মানে? অন্য কিছু কি চান আপনি? উত্তরে মধ্যবয়সী লোকটা বলে, আমি যা চাই সেটা আপনি কেন, অন্য কেউ দিতে রাজি হবে না। এটা বলে আবারও একটা হাসি দিয়ে উঠল মধ্যবয়সী লোকটা। মধ্যবয়সী লোকটার রহস্যজনক উত্তর শুনে মোজাম্মেল চাচা কিছুটা বিব্রত হলো, কিন্তু মোজাম্মেল চাচার সাহসী হওয়াতে খুব একটা ভয় বা ভরকালেন না। তারপর মোজাম্মেল চাচা আবারও বলে উঠল, তাহলে আপনি আমার কাছে এমন কিছু চান যাতে আমি আপনার বিনিময়ে নৌকা দিয়ে পার হতে পারি? লোকটি উত্তরে বলে, আমার নৌকার পাটাতনের নিচে একটা বস্তা আছে। বস্তাটি অনেক ওজন হওয়াতে আমার একার পক্ষে বাড়িতে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। আমার বাড়ি ওই নদীর ওপাশেই, ওই গ্রামেই। আমার সাথে আপনি যদি বস্তাটা ধরে আমার বাড়ি পর্যন্ত দিয়ে আসেন, তার বিনিময়ে আমি আপনাকে পার করে দিতে পারি। মোজাম্মেল চাচা কোনো উপায় না পেয়ে নৌকায় থাকা লোকটির কথায় রাজি হয়ে যায়। এরপর নৌকায় থাকা লোকটি নৌকার পাটাতনের নিচে থেকে একটা সাদা বস্তা বের করে। সহযোগিতার জন্য মোজাম্মেল চাচা নৌকার কাছে যায় এবং বস্তাটি নামায়। এরপর নৌকার মাঝি আর মোজাম্মেল চাচা বস্তাটি নিয়ে মাঝির বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। মোজাম্মেল চাচা একটা বিষয় অনুভব করল, বস্তাটি মোটেও দুজন ধরে নেয়ার মতো ওজন না। তাই মোজাম্মেল চাচা মাঝির উদ্দেশ্যে বলে উঠলেন, মুরব্বী, বস্তাটি আমি একাই নিতে পারবো, আপনার ধরার দরকার নাই। এই কথা বলে মোজাম্মেল চাচা একাই বস্তাটি নিয়ে হাঁটা শুরু করলেন, আর সেই মাঝি তার পাশে হাঁটতে লাগলো। এভাবেই বেশ কিছু সময় হাঁটার পর মাঝি আর মোজাম্মেল চাচার আশেপাশে চারপাশে ঘেরা একটা ভিটার ওপর এসে পৌঁছায়। আচ্ছা, বলেছেন এইভাবে হাঁটতে হাঁটতে মাঝি আর মোজাম্মেল চাচা চারপাশে গাছে ঘেরা একটা ভিটার ওপর এসে পৌঁছায়। ভিটার আসার পর মাঝি থেমে যায় আর মোজাম্মেল চাচাকে বলে ওঠে, থেমে যান, আর যেতে হবে না, আমার বাড়ি চলে এসেছে। মোজাম্মেল চাচা কিছুটা বিব্রত হয়ে বলে ওঠে, কোথায় আপনার বাড়ি? এখানে তো কোনো ঘর দেখতে পারছি না। উত্তরে মৃদু হাসি হাসি দিয়ে তিনি বলে ওঠেন, আমাদের থাকতে আপনাদের মতো ঘর লাগে না, একটা নিরিবিলি স্থান হলেই। মোজাম্মেল চাচা এই কথা শুনে কিছুটা ভয় পেয়ে যায়। তবে ভয়ের ব্যাপারটা মাঝিকে বুঝতে না দিয়ে তিনি আবার বলেন, আপনি কি আমার সাথে মজা নিচ্ছেন?
মাঝি এবার অনেকটা রাগ নিয়ে উত্তর দেয়, ওইসব মজা মস্করা তোরা মানুষরাই করস, আমরা করি না। তুই কি ভেবেছিস আমি তোর মতো মানুষ? এই কথা বলে মোজাম্মেল চাচা আর বোঝার বাকি রইল না, আসলে এটা মাঝি নয়। তারপর মোজাম্মেল চাচা তার হাতে থাকা বস্তাটি ফেলে দিয়ে দৌড় দিতে চাইল। ঠিক তখনই মাঝি তার ঘাড় চেপে ধরল এবং ঘাড় চেপে ধরে মোটা কণ্ঠে বলে উঠল, এত সহজে এখান থেকে বেঁচে ফিরবি? এই বলে মাঝি তার শরীরে পেঁচানো চাদরটি সরে সরিয়ে ফেলে। চাদর সরাতেই বেরিয়ে আসে মাঝির এক বীভৎস চেহারা। মোজাম্মেল চাচা চাঁদের আলোয় দেখতে পায় মাঝির সমস্ত মুখ পুড়ে গিয়েছে, মনে হচ্ছে মুখের চামড়াগুলি খুলে খুলে পড়ছে। মাঝির বুক দিয়ে তাজা রক্ত পড়ছে, মনে হচ্ছে সমস্ত শরীর ঝাঁঝরা হয়ে গিয়েছে। এ দৃশ্য দেখে মোজাম্মেল চাচার সমস্ত শরীর অবশ হয়ে যায় এবং মোজাম্মেল চাচা উচ্চস্বরে আয়াতুল কুরসি পড়তে থাকে এবং সামনে থাকা মাঝির গায়ে ফু দিতে থাকে এবং কয়েক সেকেন্ডের জন্য তার গা থেকে মাঝির হাতটা সরে যায়। সেই সুযোগে মোজাম্মেল চাচা সেখান থেকে দৌড় শুরু করেন। জীবন বাঁচাতে রাস্তা হারিয়ে ধানি জমির মাঝখান দিয়ে দৌড়াতে থাকেন। হঠাৎ করেই মোজাম্মেল চাচা খেয়াল করলো সে যত দৌড়াচ্ছে তার চারপাশ তত অন্ধকার হয়ে আসছে। মনে হচ্ছে চাঁদের আলোয় ক্রমান্বয়ে সেই চাঁদের আলোটিও কমতে ধরেছে। একটা সময় খেয়াল করলো তার চারপাশটা একেবারে ঘুটঘুটে অন্ধকার হয়ে গিয়েছে। মুহূর্তের মধ্যেই দিনের মতো চাঁদের আলোটি হারিয়ে গেল। এবার অন্ধকার, এই অন্ধকার দিয়েই যেতে হবে। চিৎকার দিতে দিতে সেই দৌড়ের গতি বাড়িয়ে দিয়ে সামনে এগোতে থাকলো চাচা। হঠাৎ করে মোজাম্মেল চাচা খেয়াল করলেন সামনে একটি কালো একটি হ্যারিকেনের আলোর মতো কিছু একটা দেখা যাচ্ছে। সেটা দেখে সেই আলোকে অনুসরণ করে সেদিকে দৌড়াতে থাকেন। একটা সময় তিনি একটি বাড়ির উঠানে এসে পৌঁছান। এবার দেখতে পান সেই উঠানে একজন বৃদ্ধ মুরব্বী সাদা পাঞ্জাবি আর টুপি পরে দাঁড়িয়ে আছেন। মোজাম্মেল চাচাকে দেখে তিনি জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, ভয় পেয়েছেন? এই কথা শুনে মোজাম্মেল চাচা অবাক হয়ে গেলেন এবং বললেন, অবাক হয়ে তাকিয়ে রইলেন এবং ভাবতে থাকলেন মাঝির কথা সে কিভাবে জানে বা আমি ভয় পেয়েছি কিনা। ঠিক সেই সময় হ্যারিকেন হাতে থাকা মুরব্বী বলে ওঠে, কি ভাবছেন আমি মাঝির কথা কিভাবে জানি? এ মাঝি প্রায় সময় অনেক মানুষকে ভয় দেখায়, আবার আপনার মতো অনেক মানুষ বাঁচার জন্য আমার বাড়িতে এসে আশ্রয় নিয়েছে, তাই আমি সব জানি। হ্যারিকেনে হাতে থাকা মুরব্বী মোজাম্মেল চাচাকে এই কথাগুলো বলেন। তারপর বলেন, আমার ঘরে আসেন, আপনার ভয় নেই।
এই কথা শুনে মোজাম্মেল চাচার সাহসটা আরো বেড়ে যায় এবং সে ঘরে প্রবেশ করে। কিন্তু তখনও মোজাম্মেল চাচা জানত না এই ঘরের মধ্যে তার জন্য আরো ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে। যাই হোক, ঘরের বারান্দায় ঢুকতেই মোজাম্মেল চাচা দেখেন সেখানে আগে থেকেই চারজন মধ্যবয়সী পুরুষ বসে আছে। তবে সবাই কেন জানি মরা মরা হয়ে নিচের দিকে অর্থাৎ মাটির দিকে তাকিয়ে আছে। তখনই ঘরের ভিতর থেকে আগরবাতির একটা তীব্র ঘ্রাণ নাকে এসে লাগলো। চাচার সামনে বসে থাকা সেই চারজন লোক চাচার দিকে এবার মাথা তুলে কিরকম একটা রাগান্বিত দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে। মনে হচ্ছে মোজাম্মেল চাচার উপস্থিতি তারা কোনোভাবেই মেনে নিতে পারছেন না। ঠিক তখনই ঘরের ভেতর থেকে কয়েকজন মহিলার খুব আস্তে আস্তে কান্নার আওয়াজ আসতে লাগলো। মোজাম্মেল চাচা জানতে চাইল, আচ্ছা কারা কান্না করছে? হ্যারিকেন হাতে থাকা মুরব্বী তখন বলে ওঠে, আমার ছেলেটি আজ অনেকদিন ধরেই অসুস্থ হয়ে মৃত্যুশয্যায় আছে, সেজন্যই সবার মন খারাপ। এ কথা বলেই মুরব্বী ঘরের ভিতর চলে গেলেন। কিছুক্ষণ পর ঘরের ভেতর থেকে অনেক জোরে কান্নার আওয়াজ আসতে লাগলো। আরে ভিতরে থাকা মুরব্বী বলতে লাগলো, আমার ছেলেটি মারা গেছে। এ কথা শোনার সাথে সাথে বারান্দায় বসে থাকা চারজন ঘরের ভেতর চলে গেল। এই অবস্থায় মোজাম্মেল চাচা কি করবে কি না করবে বুঝতে পারছে না। এরপর মোজাম্মেল চাচা লক্ষ্য করলো ঘরের ভিতর ঘরের ভেতরটা কেমন যেন শুনশান হয়ে গেছে, একেবারে নিরিবিলি একটা পরিবেশ বিরাজ করছে। তার মনে হচ্ছে এই ঘরে সে ছাড়া আর কেউ নেই। মোজাম্মেল চাচার সাথে কি হচ্ছে কি না হচ্ছে কিছুই বুঝতে পারছেন না। এবারও সে আবার ভয় পেতে শুরু করলো। এরপর ঘরের ভেতর উকি দিয়ে দেখার চেষ্টা করলো আসলে ভিতরে সবাই কোথায় চলে গেছে। উকি মারতে সে যা দেখলো সেটা দেখে রীতিমতো তার শরীর অবশ হয়ে যাবার মতো অবস্থা। সে দেখলো সেই ভেতরে মুরব্বী আর চারজনের মধ্যে পুরুষ, মধ্যবয়সী পুরুষের সাথে দুজন মহিলা বসে আছে, আর তাদের মাঝখানে একটি লাশ পড়ে আছে, আর সবাই সেই লাশটা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। লাশের চেহারার দিকে তাকাতেই মোজাম্মেল চাচা যা দেখেন সেটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলেন না। সে দেখে লাশটি আর অন্য কারো নয়, লাশটি মোজাম্মেল চাচার নিজের। এটা দেখে মোজাম্মেল চাচা প্রচন্ড পরিমাণ ভয় পেয়ে যান এবং ভয়ে তার জীবন বের হয়ে যাবার মতো অবস্থা। এরপর মোজাম্মেল চাচা সেই ঘর থেকে বের হয়ে যাওয়ার জন্য যেই দৌড় দিতে লাগলেন, তখনই দরজার নিচের যে কাঠ থাকে সেটার সাথে ধাক্কা খেয়ে নিচে পড়ে যান। উঠানে পড়তেই সে দেখতে পায় আশেপাশে কোথাও কোনো ঘর নেই, বাড়ি নেই। চাঁদের আলো সে যা দেখতে পায়, মাঝির সাথে যে ভিটা এসেছে সে সেখানেই সেই ভিটার ওপরেই পড়ে আছে। এবার মোজাম্মেল চাচা তার সাহস হারিয়ে ফেলেন। তার মনে হচ্ছে মাটি থেকে উঠে দাঁড়ানোর শক্তিটিও হারিয়ে ফেলেছেন। এবার এমন অবস্থায় সে যত দোয়া দরুদ জানত তা পড়ার চেষ্টা করতে লাগলেন, কিন্তু ভয়ের কারণে সবকিছু ভুলে যাচ্ছেন, বারবার ভুল হচ্ছে। মোজাম্মেল চাচা সামনে তাকিয়ে দেখেন কিছুক্ষণ আগের সেই হ্যারিকেন হাতে থাকা মুরব্বী আবারও তার দিকে হ্যারিকেন হাতে নিয়ে এগিয়ে আসছে, আর তার পেছন পেছন সেই ঘরে বসে থাকা চারজন লোকও আসছে। এটা দেখে মোজাম্মেল চাচা কোনো মতে উঠে দাঁড়িয়ে সামনের দিকে দৌড় দিতে শুরু করলো আর জোরে জোরে চিৎকার দিতে লাগলো। একটা সময় একটা বড় গর্তের মতো জায়গায় সে পড়ে যায়। গর্তের ভেতর পড়েই চাঁদের আলো এসে যা দেখল, এটা হয়তো সে কল্পনাও করতে পারেনি। সে গর্তের ভিতর দেখে তারই মতো দেখতে সেই লাশটি শুয়ে আছে, আর তাকে দেখেই সেই লাশটি বীভৎস একটা হাসি দিয়ে বলে ওঠে, কি ভেবেছিস এত সহজে আমার থেকে তুই পার পাবি? তোকে আজ এখানেই মেরে ফেলবো এবং আমাদের সাথে রেখে দেব। একথা বলেই সেই লাশটি উঠে বসে আর মোজাম্মেল চাচার মাথায় হাত মধ্যে হাত দিয়ে অনেক জোরে চাপ দেয়। চাপের আঘাতে মোজাম্মেল চাচার মনে হচ্ছে তার মাথা যেন ফেটে যাচ্ছে। এরপর মোজাম্মেল চাচা সেখানে জ্ঞান হারিয়ে ফেলে। জ্ঞান ফিরতেই সে দেখে তার মেয়ের শ্বশুর বাড়িতে শুয়ে আছে এবং পাশে একজন কবিরাজ। মোজাম্মেল চাচা জানতে চায় সে কিভাবে এখানে আসলো। উত্তরে চাচাতো বোন বলে, গতকাল রাতে আপনি বাসায় না যাওয়াতে আমাদের বাসায় আপনাকে খোঁজ নিতে লোক আসে। পরে আমরা আপনাকে খুঁজতে থাকি, কিন্তু কোথাও আপনাকে পাইনি। পরে বধ্যভূমির পাশের জমিতে কাজ করতে যাওয়া কয়েকজন লোক আপনাকে বধ্যভূমিতে পড়ে থাকতে দেখে। পরে আমরা খবর পেয়ে আপনাকে বাড়িতে নিয়ে আসি। এরপর কবিরাজ সহ উপস্থিত সবাই মোজাম্মেল চাচার থেকে জানতে চায় কি হয়েছিল রাতে। মোজাম্মেল চাচার সাথে ঘটে যাওয়া সবকিছু খুলে বলেন তিনি। সবকিছু শুনে কবিরাজ তাকে বেশ কিছু তাবিজ দেন, আর সেই সাথে তাকে বলা হয় যেন আগামী চোদ্দ মাস একা কোথাও না যায়, বিশেষ করে রাতের বেলা একা যেন কোথাও না থাকে। এই চোদ্দ মাসের মধ্যে তাকে একা একা কোথাও পেলে এবার খুব বড় ধরনের ক্ষতি করে ফেলবে। এরপর কবিরাজের সকল নিয়মকানুন মেনে মোজাম্মেল চাচা চোদ্দ মাস পর স্বাভাবিক জীবনে ফেরে। রাতুল ভাই, এটি ছিল আমার রিলেটিভ হিমির কাছ থেকে সংগ্রহ করা ঘটনা। তবে এই ঘটনা লিখতে হিমি আমাকে অনেক সহযোগিতা করেছে এবং আমার সাথে হিমির ঝগড়াও হয়েছে এই ঘটনা লিখতে। আমি আমি চাই আমার পক্ষ থেকে আপনি হিমিকে কিছু একটা বলে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। জাহিদুল ইসলাম বরকত, আসসালামু আলাইকুম। অসাধারণ একটি ঘটনা ছিল। এবার জানবার পালা আমাদের যে সকল শ্রোতা বন্ধুরা এতক্ষণ ধরে আমাদের অনুষ্ঠানটি উপভোগ করছিলেন তাদের কাছে কেমন লেগেছে আপনারা লিখতে থাকুন, আপনাদের কার কাছে এই ঘটনাটি কেমন লেগেছে। এবং আমি আমার পার্সোনালি জাহিদুল ইসলাম বরকত ভাইকে ধন্যবাদ জানাতে চাই, অসম্ভব ভয়ের একটি ঘটনা আমাকে পাঠিয়েছেন। আর সেই সাথে হিমি আপুকে কিছু একটা বলতে বলেছিলেন। যাই হোক, হিমি আপু আপনার বিষয়ে অনেক কিছুই আমাকে বলেছেন বরকত ভাই, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আর আপনাদের মাঝে যেরকম একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং ছোট ভাই বোনের মতো সম্পর্ক, আসলে সবকিছুর ঊর্ধ্বে এই সম্পর্কগুলো। আসলে সামান্য সামান্য বিষয় নিয়ে নিজেদের মধ্যে কথা কাটাকাটি বা এরকম বিষয়গুলো মনে না রাখলেই ভালো হয়। তো হিমি আপু যেহেতু সাহায্য করেছেন এই ঘটনাটি লিখতে, হিমি আপুর জন্য অনেক অনেক শুভকামনা, সেই সাথে বরকত ভাইকে আবারও ধন্যবাদ। তো এবারে দেখতে পাচ্ছি অনেকগুলো বন্ধু আমাদের সাথে যুক্ত।